যে কোনো কাজের ক্ষেত্রে ইচ্ছেটাই হলো বড় কথা। আর কথাই আছে যে ইচ্ছে থাকলে কিন্তু বিশ্বটাকেও জয় করা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে আছি খুব ভালোই। নতুন দিনে নতুন একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি আমি আপনাদের মাঝে, বাঁধন চট্টগ্রাম থেকে। আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি, সকালবেলা আমার নাস্তা বানানো দিয়ে। আসলে সকাল সকাল একার জন্য ওইভাবে নাস্তা বানানো হয়ে ওঠে না, আসলে ওইরকম ইচ্ছেই করে না। আজকে ভাবলাম যে একটু নাস্তা বানিয়ে নাস্তাটা করি। আর ঘুম থেকে উঠেই মেয়ের জন্য আগে নাস্তাটা বানাই। মেয়ের জন্য নাস্তা বানিয়ে তাকে নাস্তা করিয়ে তারপর হচ্ছে আমি নাস্তাটা করি। আর রুমে যা থাকে তা দিয়েই নাস্তা করি। যদি বানিয়ে খেতে ইচ্ছা হয় তাহলে হালকা কিছু বানিয়ে তারপর নাস্তা করি। আর যদি দেখি যে না রুমে ব্রেড, কলা, বিস্কিট বা কিছু আছে তাহলে ওগুলো দিয়েই নাস্তাটা করি। আর কখনো কখনো দেখা যায় কি রাতের ভাত থাকলে ওই ভাত দিয়েও নাস্তাটা করি। ভাত বা রাতের তরকারি কিছু যদি থাকে সেটা খেয়ে ফেলি সকালে উঠে। না হলে দেখা যায় যে ওটা আর খাওয়া হয় না, নষ্ট হয়। নষ্ট হওয়ার থেকে খেয়ে ফেলাটা ভালো, তাই খেয়ে ফেলি। আর আজকে ভাবলাম যে একটু চাপড়ি বানাই, আর মাংসের তরকারি ছিল সেটা দিয়ে খাবো। একার জন্য আসলে রুটি বা পরোটা কোনো কিছুই বানাতে ইচ্ছে করে না, তাই এরকম ঝটপট নাস্তাই আমি প্রায়ই করি। আমি যখন একা থাকি একার জন্য নাস্তা বানাই তখন। আর এটা বানানো কিন্তু একদম সহজ, খুবই সহজ। এটা কিন্তু প্রায় সবাই পারে, আমি সবার ভিডিওতেই দেখি অনেক আপুরে এরকম ঝটপট নাস্তা বানিয়ে খায়। আমিও আজকে সেটাই বানাচ্ছি। আপনি জীবনে যে কাজই করুন না কেন সেই কাজের প্রতি যদি আপনার হান্ড্রেড পারসেন্ট ইচ্ছে থাকে তাহলে আপনি ওই কাজটা খুব সুন্দর করে শেষ করতে পারবেন, আর আপনি সেই কাজটা করে সফলও হবেন। কোনো কাজের প্রতি যদি আপনার ইচ্ছেই না থাকে বা ইচ্ছেটা যদি কম থাকে তাহলে সেই কাজটি কিন্তু আপনি আসলে ভালোবাসা বা ভালো লাগা থেকে করতে পারবেন না। আর ভালো লাগা ভালোবাসা দিয়ে যদি কোনো কাজ নাই করা যায় সেই কাজ থেকে আসলে কোনো কিছু আশাও করা যায় না। আমি এদিকে কিন্তু নাস্তাটা শুরু করে দিয়েছি, আমার নাস্তা বানানো শেষ। আর তরকারি তো রাতের ছিল, এটা গরম করে নিয়েছি, এটা দিয়ে আজকে নাস্তাটা করছি। আর এটা মাংসের তরকারি ছিল। আর এরকম চাপড়ির সাথে বা রুটির সাথে মাংসের তরকারি কিন্তু খুবই ভালো লাগে।
আমার কাছে ডিম ভাজিটা ওইরকম ভালো লাগে না আসলে, মাঝে মাঝে গরম ভাত দিয়ে খেতে ভালো লাগে, কিন্তু রুটি পরোটা বা এরকম চাপড়ি দিয়ে আমার কাছে যে কোনো তরকারি বা ভর্তা ভাজি এটাই বেশি ভালো লাগে। আজকে আমি মজা করে নাস্তা করে নিচ্ছি, অনেক দিন পর নাস্তা বানিয়ে করছি। তার কারণ হচ্ছে আদিতার বাবা আসলে এখন বাসায় না, আদিতার বাবা একটা কাজে বাহিরে গিয়েছে, মানে চট্টগ্রামের বাহিরে। তাই মা মেয়ে আমরা হচ্ছে দুজন একাই বাসায়। আর একা একা দেখা যায় কি যে ওইভাবে রান্না করতে ইচ্ছে হয় না, নাস্তাও করতে ইচ্ছে হয় না। ভয়েস দিতে গিয়ে অনেক সময় কিন্তু অনেক সাউন্ডই শোনা যায়, আসলে কেউ কিছু মনে করবেন না, যতই দরজা জানালা অফ করে ভয়েস দিতে আসি না কেন, তবুও কেন যেন ওইরকম সাউন্ড আসে। মাঝে মাঝে দেখা যায় কি দশ মিনিট বা বিশ মিনিটের ভিডিও এক ঘন্টা টাইম নিয়েও যদি দিই, কেটে কেটে দিই, তবুও দেখা যায় কি যে সাউন্ড থাকবেই। কিছু করার নেই আসলে, রাস্তা আশেপাশে থাকলে এরকমই হয়। আর এইদিকে আমি শপিং ব্যাগ থেকে কলা বের করলাম। এই কলাগুলো আসলে বাড়ি থেকে আগত, বাড়ি থেকে আনা কলা। এখন যে দেখাচ্ছি এই কলাগুলো না, আরেক হাতের যে কলা মাত্রই বের করলাম ওই কলাগুলো। আর এই কলাগুলো হচ্ছে আদিতার বাবা বাজার থেকে এনে দিয়ে গিয়েছিল আমাদেরকে, বাসা থেকে চলে যাবে যেদিন সেদিন। এই কলাগুলো এরকম বেশি ভালো ছিল না, এমনি কলাগুলো ভিতরে ফ্রেশ, কিন্তু এরকম হচ্ছে মুখের কাছে কেমন যেন নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে। আর একজন আদিতা শুধু খাবে, আমি তো এরকমভাবে খাই না, নষ্ট হয়ে যাবে। তাই ভাবলাম যে কিভাবে কি করা যায়, ফ্রিজে কিভাবে রাখা যায়। আমি মাঝে মাঝে ফ্রিজে রেখে দিই যদি কলা কিছু এরকম নষ্ট নষ্ট ভাব হয়, বাইরে থাকলে আরও একদমই নষ্ট হয়ে যায়, তাই ফ্রিজে রেখে দিলে অনেক সুন্দর থাকে। এই কলাগুলো আমি এইভাবে এখন ফ্রিজে রেখে দিব, পেপার দিয়ে সুন্দর করে মুড়িয়ে, তারপরে হচ্ছে একটা পলি ব্যাগে উঠিয়ে তারপর। আর যেহেতু কলা আবার যেগুলো বাড়ি থেকে আনা হয়েছিল ওগুলাও পেকেছে, একসাথে তো এতগুলা খাওয়া যাবে না, ওগুলা মাত্রই পেকেছে, এই কারণে শপিং ব্যাগে উঠিয়ে একটা বস্তার ভিতরে উঠিয়ে রেখে দিয়েছিলাম। পাকতে অনেক টাইম লাগলো কলাগুলো, তাই যেগুলো কেনা এগুলো এখন ফ্রিজে উঠিয়ে রাখবো, না হলে বাহিরে থাকলে একদমই নষ্ট হয়ে যাবে, খাওয়া যাবে না। আর যেহেতু আদিতার বাবা বাসায় না, আমি একা একা আসলে বাজার করতেও আমার কষ্ট হবে ছোট বাচ্চা নিয়ে, তাই জিনিসগুলা কিভাবে ভালো রেখে বেশি দিন খাওয়া যায় ওই ব্যবস্থাই করছি। আর এগুলো উঠিয়ে এখন এভাবে রেখে দিব, অনেক সুন্দর থাকবে, কিচ্ছু হবে না। আমার কাছে এরকম বড় বক্স এখন নাই বর্তমানে, তাই আমি পলি ব্যাগে উঠিয়ে রাখছি। যখন খাওয়াবো তার কিছুক্ষণ আগে বের করে রাখবো, তাই ঠান্ডাটা ছেড়ে যাবে। এইভাবে এখন উঠিয়ে রেখে দিব। আর যেগুলা মাত্র পেকেছে ওগুলা ঝুড়িতেই থাকবে, এগুলা খেতে খেতে ওগুলা একটু মজে যাবে, তারপরে ওগুলা খাওয়া যাবে। আর এদিকে আমি এখন রান্না করতেও চলে এসেছি। আজকে রান্না করছি হচ্ছে ছোট মাছ, ছোট মাছ বেগুন আর আলু দিয়ে রান্না করব।
আমার একার জন্য আসলে কোনো কিছুই করতে ইচ্ছে করে না এখন। ফ্রিজে মাছের তরকারি, মাংসের তরকারি অল্প অল্প আছেই, ভাবলাম যে আজকে একটু রান্না করি ছোট মাছ। ভিডিওর শুরুতেই যে ইচ্ছের কথাটা বললাম, যে ইচ্ছে থাকলে সব কিছুই জয় করা সম্ভব, কথাটা বলার পেছনে একটা কাহিনী আছে বা আমার একটা গল্প আছে। আমি ইদানিং কিছু আপুদের কমেন্ট পাচ্ছি আমার ভিডিওতে। আমার পরিচিত কিছু আপুরা আছে, তারা মাঝে মাঝে আমাকে কমেন্ট করে বা কারো লাইভে গেলে তখন কথা হয়। আপুরা বলে যে আপু তুমি ছোট বাচ্চা নিয়ে দুইটা চ্যানেল কিভাবে চালাচ্ছ? আসলে সেটাই তো বললাম যে ইচ্ছে থাকলে সব কিছুই সম্ভব। ছোট বাচ্চা নিয়ে আসলে কাজ করা বা ইউটিউবিং করা কিন্তু একটু কষ্টকর ব্যাপার। ইউটিউবে শুধু ভিডিও দিলেই কিন্তু হয় না, ভিডিও সুন্দর করে করতে হয়, সেটা এডিটিং করতে হয়, আবার ভয়েস দিতে হয়। ভয়েস দেওয়া তো একটা যুদ্ধেই সমান, আবার সেটাকে আবার এডিট করতে হয়, আপলোড করতে হয়। অনেক কাজ কিন্তু থাকে একটা ভিডিওর পেছনে। আসলে আমরা যারা ভিডিও দেখি, যারা আমাদের একদম রিয়েল ভিউয়ার্স, তারা শুধু ভিডিও দেখে, ভাবে যে না ভিডিও করা তো সহজই। কিন্তু যারা আমরা ভিডিও তৈরি করি তারা কিন্তু আসলে বুঝি যে একটা সুন্দর ভিডিও তৈরি করতে গেলে কতটা কষ্ট করতে হয়। আমি আসলে একটা রুটিন তৈরি করে নিয়েছি, এটা আমি প্রায় ভিডিওতেই মাঝে মাঝে বলি যে কখন কোনটা করব। ভিডিও করার সময় তো ভিডিও করি, আবার ভিডিও এডিট করার একটা সময় আমি বেছে নিয়েছি কাজের ফাঁকে, আবার ভিডিওর ভয়েস দেওয়ার সময় বেছে নিয়েছি একটা, যে এই টাইমে আমি ভয়েসটা দিব একদম চুপচাপ নিরিবিলি। আবার হচ্ছে ভিডিওটা আপলোড করতে হয়। আমি ভিডিওটা যে কোনো সময় আপলোড করি, আপলোড করার জন্য এরকম একটা টাইম আমার নাই। তার কারণ হচ্ছে আমি দু একটা ভিডিও শিডিউল করে রেখে দিই। ভিডিওগুলো শিডিউল থাকার কারণে আমার যে আজকের ভিডিও আজকে আপলোড করতে হবে এরকম কোনো তাড়াহুড়া আমার নাই। তার কারণ ছোট বাচ্চা নিয়ে আসলে এটা সম্ভবও না। যখন আমি দেখি যে না আমি এখন ফ্রি, আমার বাচ্চাটা এখন চুপচাপ আছে বা সে একটু ব্যস্ত, খেলছে বা কোনো কিছু করছে, ঘুমাচ্ছে, ওই টাইমটাতে আমি হচ্ছে আমি ভিডিও এডিটিংয়ের কাজ করি বা ভয়েস দিই। আর আপলোড হচ্ছে যে কোনো টাইমে আমি করি, যেহেতু দিনেরটা দিনে করি না, আমি দু একটা ভিডিও শিডিউল করে রেখে দিই। আসলে ভিডিও শিডিউল করা থাকলে অনেকটাই সুবিধা হয়, দিনেরটা দিনে করার এরকম কোনো প্রেশার থাকে না। দিনেরটা দিনে করতে গেলে কিন্তু আসলে অনেকটাই সমস্যার সৃষ্টি হয়, যে তখন একটা চিন্তাই মাথায় থাকে যে আমার ওই টাইমটাতে ভিডিও কিন্তু আপলোড করতে হবে, এই কাজটা তাড়াহুড়া করে শেষ করি বা এটা থাক পরে করব, এরকম কিন্তু একটা চিন্তা ভাবনা থাকে। কিন্তু যদি তা না থাকে যে না আমার ভিডিওর তো শিডিউল করাই আছে, এটা আস্তে ধীরে যে কোনো টাইমে আমি আপলোড করব, সারাদিন তো আছেই, হয়তো এই বিকেলের টাইম বা রাতের টাইম, ওটা কিন্তু থাকে। এই কারণে আমি দেখা যায় কি যে একটা দুইটা ভিডিও শিডিউল করে রাখি, সেটা আমার সুবিধার জন্য। এইভাবেই আসলে আমি ভিডিওর কাজগুলো করছি এখন বর্তমানে। আর কিছু ডিম আমার দেখালাম যে ফ্রিজে উঠিয়ে রাখলাম, আর কিছু ভেঙে গিয়েছে। এটা আসলে আদিতার বাবা যখন এনে দিয়েছিল তখনই এরকম ভেঙে গিয়েছিল। পরে আমি বেছে বেছে কয়েকটা ডিম যেগুলো একদম ভাঙা না, একদম ভালো আছে, ওগুলা সাইডে রাখলাম আর ভাঙাগুলা বক্সে উঠিয়ে রাখলাম। আমাদের চট্টগ্রামের রাস্তাগুলো এতটাই খারাপ, এতটাই ভাঙা, আর আমার বাসার আশেপাশের রাস্তা এতটাই ভাঙা যে একটা ডিমও আস্ত থাকে না কখনোই, একটা না একটা ভাঙবেই, যতই ভালোভাবে আসুক না কেন। হেঁটে হেঁটে কিন্তু বাজার থেকে আসলে আসা সম্ভব না, রিক্সায় আসুক আর যেভাবেই আসুক না কেন ডিম একটা দুইটা ভাঙবেই। এই কারণে আমি এবার চিন্তা ভাবনা করেছি যে একটা ডিমের বক্স পাওয়া যায় এখন, আমি ইদানিং লক্ষ্য করছি আরএফএলের, যে ডিমের বক্সে ডিম নিয়ে আসলে ওটা ভালো থাকে, অনেক সুন্দর থাকে। ওই বক্স একটা কিনতে হবে, দেখি কবে কিনি, আদিতার বাবা আসলে কিনতে পারি। আর আজকে দুপুরে বেশি রান্না যেহেতু করিনি, ওইভাবে ভিডিও করা হয়নি রান্নার ভিডিও, টুকটাক যা কাজ করেছি আজকের দিনে তাই আজকে শেয়ার করছি। এদিকে হচ্ছে আমি কিছু ড্রেস বাড়িতে নিয়ে গিয়েছিলাম, ওগুলা উঠিয়ে রাখছি আলমারিতে, একটু গুছিয়ে উঠিয়ে রাখছি। আর বাড়িতে কিছু ড্রেস নিলেও দেখা যায় কি একদমই ধরা হয় না ড্রেসগুলা, ওই রকমই থাকে, কিন্তু নেওয়ার সময় ঠিকই নেই। এটা যে কোনো জায়গায়ই হোক না কেন নেওয়ার সময় কিন্তু ঠিকই নেওয়া হয়, কিন্তু পরা কিন্তু অনেকগুলাই হয় না। আর আজকে ভিডিওটাও একদম হযবরল একটা ভ্লগ ভিডিও তৈরি করেছি। দিনে বেশি কিছু যেহেতু করিনি, একদম টুকটাক কিছু কাজই করেছি, আর কিছু কিছু ভিডিও করতে পারিনি, ওটা আর ক্যামেরাতে ধারণ করা হয়নি, তাই শেয়ারও করতে পারলাম না। মূলত আজকে এই ভিডিওটা এই নিয়েই সাজিয়েছি যে আমি ইউটিউবের ভিডিও কীভাবে আপলোড করি বা কী নিয়মে করি, কীভাবে দুইটা চ্যানেল কন্টিনিউ করছি, তাই কিছু কথা বললাম আপুদের সাথে। আর যা যা করেছি দিনে টুকটাক কিছু ভিডিও করেছিলাম তাই দেখালাম যে কি কি আসলে করেছি। আর ভিডিওটা আজকে এ পর্যন্তই রাখবো, বেশি বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।